Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আরও একটি বিখ্যাত প্যাটার্ন নিয়ে এলাম, Rajasthani Kaharwa. How to play Rajasthani Kaharwa. ভারতের একটি নামকরা এবং জনপ্রিয় একটি প্রদেশ রাজস্থান। তো সেখানকার কাহারবার প্যাটার্ন কেমন ধরনের হয়, এই কাহারবার প্যাটার্নটি কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। আগে শুনে দেখুন, তারপরে আপনারা এটি হাতে তুলবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে বলতে। আর এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আমার অনেক বন্ধুরা আছেন যারা আগে সক্রিয় ছিলেন না, তারা এখন সক্রিয় হয়েছেন এবং তারা আমার টিউটোরিয়াল দেখছেন, কমেন্টস করছেন। It's a very grateful news to me. এটি আমার পক্ষে খুবই একটি পাওনা। তো শুনুন রাজস্থানী কাহারবা।
তো এই প্যাটার্ন খুবই একটি সুন্দর মজাদার ছন্দ রয়েছে এর মধ্যে। তো এই প্যাটার্নগুলো যদি বাজান তাহলে হাতের ক্ল্যারিটি, হাতের টোনাল কোয়ালিটিও কিন্তু অনেক ভালো হবে আপনাদের। তো এবার আসি মূল ঠেকা থেকে শুরু করি। ধাধিন ধিনাক ধিন, ধাধিন ধিনাগ ধিন, বিশেষ ছন্দ। ধাধিন ধি না গ ধিন, ধাধিন ধি না গ ধিন, ধাধিন আধিন না গ ধিন, ধাধিন আধিন না গ ধিন। ধাধিন আপনারা জানেন, ধা তবলার তা একেবারে কিনারাতে তর্জনী দিয়ে যে আঘাত করা হয় তাকে বলা হয় তা, তার সাথে বায়া লাগলে ধা হয়। ধা ধা ধিন, ধিন কি হচ্ছে সুরে। তবলার তিন যেমন সুরে হয়, এটা গাব, এটা কিনারা, আর মাঝখানের যে অংশটি এটাকে বলা হয় সুর। তো ওই সুরের সঙ্গে বায়া লাগলে ধিন হয়, ধা ধিন। ধিনের সাউন্ডটা একটু খোলা, ধিন বর্ণটি একটু খোলা আওয়াজ। ধা ধিন ধি না গ ধিন, গটা এটা দিয়ে ইউজ করবেন, না গ ধিন। তাহলে কি হলো? ধা ধিন। ধাটা এটা দিয়ে শুরু করুন, ধা ধিনটা এটা দিয়ে বাজান, ধিন আ ধিন না গ ধিন, ধা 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 ধিন আ ধিন না গ ধিন। একদম ধীর লয়ে প্র্যাকটিস করবেন, প্রতিটি লাইন বাই লাইন ধীর লয়ে প্র্যাকটিস করবেন। ধা ধিন আ ধিন না গ ধিন, ধা ধিন আ ধিন না গ ধিন।
গ আর ধা কিন্তু একটু আস্তে বাজবে, ধিনটা জোরে বাজবে। এবারে দ্বিতীয় লাইনে আসছি। ধা তিন তিন না ক তে টে, ধা তিন তি না ক তে টে, ধা তিন তি না ক তে টে, উল্টো তে টে, ওয়ান ফিঙ্গার স্টাইল, তে টে, ধা তিন ধা তিন ধা তিন তি না ক তে টে, ধা তিন তি না ক তে টে, তি আর তিন সেম, ধা তিন তি না ক না ক তে টে, ধা তিন তিন না ক তে টে, ধা তিন তিন না ক তে টে, ধা তিন তিন না ক তে টে। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে। এবার দুটো লাইনে আমি একসাথে বাজাচ্ছি। ধা ধিন ধিন নাক ধিন ধা তিন তিন নাক তে টে, ধা ধিন ধিন নাক ধিন ধা তিন তিন নাক তে টে। আশা করি এই পর্যন্ত একটি ঠেকা আপনারা বুঝতে পারলেন। এবারে দ্বিতীয় ঠেকায় আসছি। দ্বিতীয় ঠেকা, এগুলোকে লগ্গি হিসাবে ব্যবহার করা যাবে। তাতি তাক তাতি ধেনে, তাতি মিডল ফিঙ্গার, তা ক, এই ক ইউজ করুন। এই ঘরানার, রাজস্থানী ঘরানার বোলবাণী কিন্তু ওরা বেশিভাবে এই কটা ইউজ করে। তাতি তাক্কা তাতি ধেনে, তাতি তাক্কা তাতি ধেনে, তাতি তাক্কা তাতি ধেনে। বাজাতেও পারেন, অসুবিধা নেই, এই কটাও বাজাতে পারেন। এর থেকে ওই কটা কিন্তু বেশি এফেক্টিভ। তাতি তাক তাতি ধেনে, তাক তাতি ধেনে, ধে। তবলায় যে খোলা থুনের মতো আওয়াজ, ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে, তর্জনী দিয়ে, এর সাথে বাঁয়ে লাগলে ধে। নেটা টু ফিঙ্গার স্টাইল ইউজ করতে পারেন অথবা থ্রি ফিঙ্গার স্টাইলও ইউজ করতে পারেন যদি টু ফিঙ্গার না পারেন। তাতি তাক তাতি ধেনে, তাতি তাক তাতি ধেনে, তাতি তাক তাতি ধেনে, তাতি তাক তাতি ধেনে। খুব মজাদার একটি ছন্দ এবং তার সাথে এই বোলবাণীগুলো চেষ্টা করুন, পারবেন। নাম্বার থ্রি, তাতি তাক তাতি ধাতি, তাতি তাক তাতি ধাতি, তা তাতি তাক তাতি ধাতি, তাতি তাক তাতি ধাতি।
ধাতি ধাকো বাজাতে, ধাতি তাকো বাজাতে পারেন, চেষ্টা করতে হবে। এর সাথে শেষে শেষে গিয়ে এটা কেটে তাক তেরে কেটে তিক তাক তেরে ধা কেটে তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে কেটে তাক কেটে তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে। যখন কায়দা বাজানো হয় তখন তিটা খোলা বাজানো হয়, এখানে তিকটা কিন্তু চেপে দেওয়া আছে। কেটে তাক কেটে তাক তেরে কেটে তিক তাক, তি সুরের ওপর চাপছি, তেরে কেটে কেটে তাক তেরে কেটে তিক তাক তেরে।
সব রকমভাবে প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন হাতটা, হাতের জড়তাগুলো কেটে যাবে। কখনো কেটে থাকে এরকম ইউজ করবেন, কখনো এরকম ইউজ করবেন, কখনো এরকম করবেন। যত রিয়াজ করবেন এবং যত রিয়াজের দিকে ধ্যান দেবেন, রিয়াজের মতো রিয়াজ করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি ওই বসে খাতা ভর্তি বল বাজিয়ে উঠে যাব, তাহলে কিন্তু রিয়াজ হবে না। এই পুরো যে লেসনটা আমি শেখালাম, এক একটি করে lesson, one part one, part two, part three and কেটে থাকতে কেটে থাকতে থাকতে কেটে ফোর। তো এই যে one two three four step by step আপনি এক একটা করে নিয়ে বসুন, এক একদিন একটা করে লাইন নিয়ে বসুন। ধা দিন দিন নাক দিন ধা দিন দিন নাক দিন ধা দিন দিন নাক দিন। সুন্দর আওয়াজ তখনই হবে যখন একটা জিনিস বারবার আপনি রিয়াজ করবেন এবং ধ্যান দেবেন, ধাটা ঠিক পড়ছে তো, ধিনটা ঠিক পড়ছে তো, না গ ধিন। এই যে সুর কিনারার যে একটি খেলা রয়েছে, এই খেলাটা কিন্তু আপনাকেই খেলতে হবে, এটা কেউ শিখিয়ে দেবে না। তো এইভাবে ধ্যান দিয়ে দিয়ে প্র্যাকটিস করুন, বিলম্বিত লয়, ধীর গতিতে। দেখবেন আমার কথাগুলো মিলিয়ে নেবেন একটা বছর পরে গিয়ে, যদি এভাবে রিয়াজ করেন। কিছু গুরু বলে দেন, কিছু গুরু বলেন না। তো যাই হোক, আজ ছিল এই পর্ব, একটি মজাদার পর্ব, রাজস্থানী কাহারবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের সপ্তাহে দেখা হচ্ছে, যদি সুস্থ রাখেন ঈশ্বর আমাকে। দেখা হবে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।